উনিশে মার্চ দুই হাজার বাইশ, পশ্চিমবঙ্গের বীরভূম জেলা, রামপুরহাটের এক নিঃশব্দ পাড়া, একটা ঘর, একটা রাত, আর ভোরে আগুনে পোড়া আটটা দেহ। এটা শুধু একটা খুন নয়, এটা ছিল একটা বার্তা। প্রশ্ন একটাই, এই আগুনকে জ্বালিয়েছিল? ভোরের আলো ফোটার আগেই এলাকায় ছড়িয়ে পড়ে অদ্ভুত গন্ধ, আর তার ভেতরে নিঃশব্দ হয়ে পড়ে থাকা মানুষ, মহিলা, শিশু, একটা গোটা পরিবার, যাদের বাঁচার কোনো সুযোগই দেওয়া হয়নি। এই ঘটনার ঠিক আগের দিন এলাকায় খুন হয় এক রাজনৈতিক নেতা। অভিযোগ, এই পরিবারের লোকজনই নাকি ছিল সেই খুনের পেছনে। রাত নামার সঙ্গে সঙ্গে প্রতিশোধের আগুন ধীরে ধীরে ঘরটাকে ঘিরে ফেলে। আইন তখন দূরে, ভয় তখন কাছে। সেই রাতে একদল লোক আসে, চিৎকার, হুমকি, তারপর ঘরের দরজা বন্ধ করে আগুন লাগিয়ে দেওয়া হয়। ভেতরে আটকে পড়ে মা, বোন, শিশু। চিৎকার শোনা যায়, কিন্তু কেউ এগিয়ে আসে না, কারণ ওই রাতে ভয় ছিল আগুনের থেকেও বড়। পরদিন যখন দরজা ভাঙা হয়, গোনা হয় আটটা লাশ। পুরো পাড়া স্তব্ধ, কেউ কথা বলে না, কেউ চোখ তোলে না, কারণ সবাই জানে আজ তারা বেঁচে আছে, কালকে থাকবে সেই নিশ্চয়তা নেই। পুলিশ আসে, তদন্ত শুরু হয়, গ্রেফতার হয় কয়েকজন, কিন্তু প্রশ্ন থেকেই যায়, এটা কি শুধুই প্রতিশোধ, নাকি এর পেছনে ছিল আরও বড় শক্তি? কেন আগেই নিরাপত্তা ছিল না? কেন আগুন জ্বলল এতক্ষণ? রামপুরহাট শুধু একটা জায়গার নাম নয়, এটা একটা উদাহরণ, যেখানে রাজনীতি মানুষের জীবনের চেয়ে বড় হয়ে যায়, যেখানে আগুনে পড়ে শুধু দেহ নয়, পড়ে বিশ্বাস, পড়ে নিরাপত্তা। রামপুরহাট আমাদের শেখায়, আগুন একদিন নিভে যায়, কিন্তু যে প্রশ্নগুলো পুড়ে ছাই হয়ে যায়, সেগুলো আর কখনো ফিরে আসে না, কারণ কিছু অপরাধ ইতিহাসে লেখা থাকে আগুন দিয়ে।